ইসলাম হচ্ছে আমাদের 12 নম্বর চ্যাপ্টারের PATENTE বির ক্ষেত্রে 12 নম্বর চ্যাপ্টারে আমাদের যেই চ্যাপ্টারটা ছিল ডিস্তান্সা সিকুরেসা আর স্পাসিও তোতালে দি আরেস্তোর চ্যাপ্টারটা। ওকে, এখান থেকে হচ্ছে আমরা প্রথম অংশটা পড়ছিলাম, যেটা নাকি হচ্ছে আমাদের স্পাসিও তোতালে দি আরেস্তোর কথা বলা হয়,
বসেন ভাবি, এমনি আসতেছে আর কি। অনলাইনে ক্লাস করেন।
স্পাসিও তোতালে দি আরেস্তোর কথা বলা হয়, ডিস্তান্সা সিকুরেসা কথা বলা হয়। তো স্পাসিও তোতালে দি আরেস্তো যেটা আছে সেটা হচ্ছে আমরা শেষ করছি গত ক্লাসে, আপনাদেরকে গ্রুপের মধ্যে ভিডিও দিয়ে দিয়েছিলাম। আমাদের স্পাসিও তোতালে দি আরেস্তোর ক্ষেত্রে আবার যদি একটু আমরা আগের থেকে মনে করার চেষ্টা করি, সেক্ষেত্রে বলা হয় যে স্পাসিও তোতালে দি আরেস্তো দুইটা পার্ট নেওয়া থাকে। প্রথম পার্টটার মধ্যে থাকে হচ্ছে আমাদের টেম্পো দি রিয়াকশনে, রিয়াকশন টাইম, যেটা নাকি কন্ডুচেন্তে গুইদারে করার সময় ভেহিকুলো আরেস্তারে করার জন্য বা ভেহিকুলো রালেন্তারে করার ক্ষেত্রে যখন নাকি পেরিকোলো দেখে, পেরিকোলো দেখার সাথে সাথে যখন নাকি সে রিয়াকশন নিয়ে শুরু করে, ওই সময়টাকে বলা হয় যে স্পাসিও টেম্পো দি রিয়াকশনে দেল কন্ডুচেন্তে, কন্ডুচেন্তের রিয়াকশন টাইম। আর গুরুত্বপূর্ণ যেটা মনে রাখতে হবে, স্পাসিও তোতালে দি আরেস্তো অর্থাৎ থামার জন্য টোটাল যে জায়গাটা, এটাকে দুইটা পার্টে ভাগ করছে। একটা হচ্ছে আমাদের বলা হয় যে tra il momento della percezione di una situazione di pericolo, pericolo যে সিচুয়েশনটা সম্পর্কে আমরা দেখি আমাদের ভেহিকুলো থামার ক্ষেত্রে, দেখার থেকে শুরু করে যখন পর্যন্ত হচ্ছে আমরা ইনিশিও দেলা ফ্রেনাতা, ফ্রেনোর পর্যন্ত এই এতটুকু সময়টাকে বলা হয় আমাদের কমে টেম্পো দি রেআসিওনে, রেআসিওনে মানে হচ্ছে রিয়াকশন দেল কন্ডুচেন্তে, অর্থাৎ কন্ডুচেন্তের রিয়াকশন টাইম। আর যখন নাকি আমরা পুরোপুরি ফ্রেনোর মধ্যে চাপ দিতে থাকতে শুরু করি, ফিনো হচ্ছে আরেস্তো পর্যন্ত, একদম থামা পর্যন্ত, এই এতটুকু সময়টাকে বলা হয় আমাদের স্পাসিও দি ফ্রেনাতুরা, অর্থাৎ ফ্রেনোর স্পেস। এই দুইটা যে অংশ মিলে একটা হচ্ছে টেম্পো দি রিয়াকশনে আর স্পাসিও ফ্রেনাতুরা, এই দুইটাকে একসাথে নিয়ে হয় আমাদের কমে স্পাসিও তোতালে দি আরেস্তো, অর্থাৎ থামার জন্য টোটাল জায়গাটা। ওকে, থামার জন্য হচ্ছে টোটাল জায়গাটা। ওইখানে যে অঙ্কটা ছিল ওটা আপনাদের মনে আছে কিনা জানি না, যে টেম্পো দি রিয়াকশনের ক্ষেত্রে যদি আমাদের ভ্যালোসিটি হচ্ছে 50 থাকে, এক্সাম্পল হিসাবে 50 থেকে আমরা 0 বাদ দিই, থাকে 5, 5কে হচ্ছে আমরা 3 দিয়ে গুণ দিব, সেক্ষেত্রে আসবে হচ্ছে <clears throat> 15 বা 15। সো 15 থেকে আমরা 1 কমায় নিয়ে আসবো। আমাদের বলে যে আমরা যদি 50 ভ্যালোসিটিতে যাই, সেক্ষেত্রে আমাদের যে টেম্পো দি রিয়াকশন অর্থাৎ রিয়াকশন করার যে টাইমটা সেটা হচ্ছে মিনিমাম, বা রিয়াকশন করার ক্ষেত্রে 1 সেকেন্ডের মধ্যে যদি আমরা রিয়াকশন করি তাহলে হচ্ছে মিনিমাম আমরা 14 মিটারের মতো সামনের দিকে অগ্রসর হয়ে যাব, যেটা আমরা গত ক্লাসে আমরা পড়ছি। ওকে, আজকে যেটা হচ্ছে আমাদের পড়ব আমাদের ডিস্তান্সা দি সিকুরেসার কথা বলে, যে ডিস্তান্সা দি সিকুরেসা ফ্রা ই ভেহিকুলি, অর্থাৎ ভেহিকুলো আমাদের যেগুলো আছে আমরা চলাচল করার সময় নর্মালভাবে আমাদের সামনে যে ভেহিকুলটা থাকে তাদের সাথে যে আমাদের ডিস্তান্সা দি সিকুরেসা নিরাপত্তা দূরত্ব হচ্ছে মেনটেন করতে হয়, ওইটা নিয়ে আমরা হচ্ছে পড়বো। তো ডিস্তান্স সিকুরেসা বলে যে ফ্রা ই ভেহিকুলি, অর্থাৎ ভেহিকুলিগুলোর মধ্যে আমাদের কি পরিমাণ হচ্ছে ডিস্তান্স সিকুরেসা রাখতে হবে। নর্মালভাবে আমাদের একটা দোমান্দা সবসময় আসে, বেশিরভাগ সময় আসে সরি, যে বলে যে চেন্ত্রো আবিতাতোর মধ্যে, সেন্টারের মধ্যে আমাদের দেখা যায় অনেক বেশি অনেক উতেন্তি থাকে, অনেক ভেহিকুলই থাকে, স্ট্রাদার মধ্যে প্রেসিডেন্সা আছে নাই এরকম ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে ডিস্টান্স সিকিউরেন্সা আমাদের বলে যে দিমিনুইরে করতে, দিমিনুইরে মানে হচ্ছে কমানো, কমাইতে বলে। নো, আমরা মনে রাখবো সর্বক্ষেত্রে সব সময় আমাদের ডিস্টান্স সিকিউরেন্সা হচ্ছে আউমেন্তারে করার জন্য বলে। আউমেন্তারে আমাদের বলা হয় কমে বৃদ্ধি করা, বাড়ানোর জন্য বলে। কখনোই হচ্ছে আমাদের ডিস্টান্স সিকিউরেন্সা কমানোর কথা বলবে না, সবসময় হচ্ছে বৃদ্ধি করার জন্য। ডিস্টান্স সিকিউরেন্সা সেম্প্রে হচ্ছে আমাদের আউমেন্তারে করা হচ্ছে বনো আমাদের জন্য ভালো। ওকে, তো আমরা যখন নাকি চলাচল করি সেক্ষেত্রে আমাদের সামনে ভেহিকলও কে প্রেছেদে, প্রেছেদে মানে হচ্ছে সামনে, অর্থাৎ যারা নাকি আমাদের সামনে চলাচল করতেছে, যারা আমাদেরকে ফলো করতেছে, অর্থাৎ সে গুইরে, সে গুইরে কথা দিয়ে বোঝা হচ্ছে ফলো করা। যারা আমাদেরকে ফলো করতেছে তারা, তাদের সাথে আমাদের ডিস্টান্স সিকিউরেন্সা মেনটেন করার কোনো প্রয়োজনই নেই। আমরা হচ্ছে ডিস্টান্স দি সিকিউরেন্সা মেনটেন করবো এই ভেহিকুলি কে প্রেছেদে। এই যে প্রেছেদে শব্দটা, এটা দিয়ে বোঝা হচ্ছে সামনে, সামনে। ওকে, আবার এই প্রেছেদে শব্দটা যে কোনো একটা সিগন্যালের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে সিগন্যালটা যেভাবে ফেস করা হয়েছে ওর সামনের দিকে, অর্থাৎ যেটা আমরা পিছনে পাই কি। তো ভেহিকুলির ক্ষেত্রে প্রেছেদে কথাটা যখন আসবে সেক্ষেত্রে বোঝাবে হচ্ছে আমাদের সামনের যে ভেহিকুলটা আছে তার কথা। সো ভেহিকুলিকে প্রেছেদে অর্থাৎ যে ভেহিকুলটা আমাদের সামনে যাচ্ছে তার সাথে আমাদের ডিস্টান্সা দি সিকুরেসা মানতেনারে করতে হয়। কেন ডিস্টান্সা দি সিকুরেসা আমরা মানতেনারে করি? যে একজন একজনের সাথে একটা ভেহিকুল একটা ভেহিকুলের সাথে কেন হচ্ছে আমরা ডিস্টান্সা দি সিকুরেসা মানতেনারে করি, মেনটেন করি? কারণ এরকম যদি হয় সামনের ভেহিকুলটা হঠাৎ করে হচ্ছে থামাচ্ছে বা ফ্রেনারে করছে, তার সাথে যেন হচ্ছে আমরা সময়ের মধ্যেই, একই সময়ের মধ্যেই তালে তাল মিলিয়ে হচ্ছে তার সাথে আমরা থামতে পারি, তাকে কোনোভাবে হচ্ছে পিছের থেকে যে তাম্পোনারে যেন না হয়, তাম্পোনারে মানে হচ্ছে পিছের থেকে ধাক্কা দেওয়া, পিছের থেকে যেন ধাক্কা না দিই, এই কারণে একজন আরেকজনের সাথে হচ্ছে আমরা ডিস্টান্স সিকিউরেসা মানতে করি, মেনটেন করি। ডিস্টান্স সিকিউরেসার ক্ষেত্রে <clears throat> আমাদের যেই অঙ্কের হিসাব বা বলা হয় যে কি কতটুকু পরিমাণ হচ্ছে আমরা ডিস্টান্সা দি সিকিউরেসা মানতে করবো, ডিস্টান্সা দি সিকিউরেসার যেই হিসাবটা সেটা হচ্ছে উগুয়ালেভাবে টেম্পো দি রিয়াকশনের মতো। কারণ আমাদের যেমন একটু আগে আমরা দেখছি টেম্পো দি রিয়াকশনের ক্ষেত্রে আমরা যদি এক সেকেন্ডের মধ্যে, এই যে এখানে যে অঙ্কের যে হিসাবটা, যে এক সেকেন্ডের মধ্যে কত গতিবেগে আমরা যদি যাই, তাহলে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আমরা যদি হচ্ছে রিয়াকশন করি তাহলে কত মিটার সামনে আমরা অগ্রসর হব। তো এই টেম্পো দি রিয়াকশনের যে হিসাবটা বা যে অঙ্কটা উগুয়ালেভাবে ডিস্টেন্স সিকিউরেসার ক্ষেত্রেও একই ধরনের হিসাব করা হয়। কমে আমাদের বলা হয় যে আমরা যদি এক্সাম্পল হিসাবে 150 ভেলোসিটায় যাই, 150 কিলোমিটার পার ওরা গতিবেগে যাই, সেক্ষেত্রে 150 থেকে হচ্ছে আমরা শূন্য বাদ দিব, থাকে হচ্ছে কুইন্দিচি, কুইন্দিচিকে 3 দিয়ে গুণ দিলে আসে হচ্ছে 45, 45। সেক্ষেত্রে আমরা যদি 3 কমায় নিয়ে আসি, আমাদের বলা হয় গিয়ে যে আমরা ডিস্তান্স সিকুরেসার ক্ষেত্রে আমরা যখন নাকি 150 কিলোমিটার হচ্ছে ভেলোসিটিতে যাই, আমাদের মিনিমাম বা প্রায় 42 metri distanza sicurezza mantenere করতে হবে, মেনটেন করতে হবে। সো ডিস্তান্স সিকুরেসার যে হিসাবটা করা হয় সেটা আমাদের tempo di reazione সাথে উগুয়ালে, ওকে, একদম উগুয়ালে, যে আমরা কত গতিতে গেলে কত কি পরিমাণ হচ্ছে ডিস্তান্স সিকুরেসা মানতেনার করব, সেক্ষেত্রে tempo di reazione হিসাবটা হচ্ছে উগুয়ালে। তো ডিস্তান্স সিকুরেসা আমাদের সবসময় বলে হচ্ছে aumentare করতে, আর distanza di sicurezza আমাদের কোন কোন কন্ডিশনের উপর ডিপেন্ড করে হচ্ছে আরও বেশি করতে হয়, আরও বেশি হচ্ছে বাড়াইতে হয়, aumentare করতে হয় আরও বেশি। আমরা যেমন আমাদের পড়ছি যে spazio di frenatura total হচ্ছে চারটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে aumentare হয়, বৃদ্ধি পায়। ঠিক ওই চারটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে হচ্ছে distanza sicurezza আমাদের বৃদ্ধি করতে হবে। যেমন conducente psicofisico, মানসিক শারীরিক অবস্থা, যে conducente যদি হচ্ছে অসুস্থ থাকে বা মানসিকভাবে হচ্ছে খারাপ থাকে, সেক্ষেত্রে অবশ্যই সে guidare করার সময় distanza sicurezza aumentare করবে। ওকে, poi ভেহিকুলোর কথা বলে, conducente কি চালায়, veicolo, ভেহিকুলোর অবস্থা যদি হচ্ছে খারাপ থাকে সেক্ষেত্রেও আমাদের distanza sicurezza aumentare করতে হবে। ভেহিকুলের অবস্থা খারাপ বলতে যদি দেখা গেল ভেহিকুলের ফ্রেনও অতটা ভালো না, non stato buono অর্থাৎ খারাপ অবস্থা, বা অতিরিক্ত যখন পেজা থাকে সেক্ষেত্রে সে যখন চলাচল করবে সামনে যে ভেহিকুল থাকবে তার সাথে হচ্ছে distanza sicurezza aumentare করবে। এরপরে আসি ভেহিকুল কোথায় চলে, strada। Strada নর্মালভাবে <clears throat> আমরা যে চিন্তা করি যে stradaর মধ্যে nevicare অথবা pioggia হয়েছে, বৃষ্টি হয়েছে, এই কারণে aderenza কমে যাচ্ছে, তো এই সকল রাস্তার মধ্যে আমাদের দেখা যায় distanza sicurezza আরও বেশি aumentare করতে হবে। ওই স্ট্রাদাটা কোথায় আছে, ambiente অর্থাৎ পরিবেশের অবস্থা কি, পরিবেশের অবস্থা যে খারাপ থাকে সেক্ষেত্রেও আমাদের কি করতে হবে, distanza sicurezza হচ্ছে aumentare করতে হবে। ওকে, তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। Tempo di reazione দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে aumentare হয়, একটা ছিল হচ্ছে conducente psicofisico, conducente মানসিক শারীরিক অবস্থা, আর একটা হচ্ছে আমাদের বলা হয় come velocità। ওকে, spazio di frenatura এবং আমাদের distanza di sicurezza, এই দুইটা জিনিস চারটা জিনিসের উপর, চারটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে aumentare করে।
Conducente, veicolo, strada এবং হচ্ছে লাস্টে বলা হয় ambiente বা atmosferico, অর্থাৎ পরিবেশ বা আবহাওয়ার উপর ডিপেন্ড করে। সো এই চারটা জিনিসের উপর এই spazio di frenatura এবং হচ্ছে distanza sicurezza আমাদের এই চারটা জিনিসের উপর ডিপেন্ড করে aumentare করতে হয়। ওকে, distanza sicurezzaর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, distanza sicurezzaর যে অঙ্কটা বা যেভাবে হচ্ছে বের করা যায় যে কি পরিমাণ আমরা কত গতিতে গেলে কি পরিমাণ হচ্ছে আমার distanza sicurezza almeno mantenere করতে হবে, কমপক্ষে mantenere করতে হবে প্রায়, সেটা হচ্ছে tempo di reazione uguale অঙ্ক। যে velocità যদি হয় এক্সাম্পল হিসেবে আমরা 65-তে যাচ্ছি, এক্সাম্পল হিসেবে 65-তে যাচ্ছি বা 70-এর কথা আমরা চিন্তা করি 70-এ যাচ্ছি, সেক্ষেত্রে শূন্য থাকে, শূন্যটা হচ্ছে লাস্ট সংখ্যাকে বাদ দিব, 3 দিয়ে গুণ দিব, বাকি যে সংখ্যাটা থাকবে 3 7 21। সেক্ষেত্রে আমাদের বলা হয় যে প্রায় আমরা যখন নাকি 70 ভেলোসিটিতে যাব মিনিমাম আমাদের কমপক্ষে 20 হচ্ছে মিটার distanza sicurezza আমাদের ভেহিকুলকে precede, অর্থাৎ যে ভেহিকুলটা আমাদের সামনে চলাচল করতেছে তার সাথে মেনটেন করা লাগবে, এভাবে বলে দেয় বা এটাই করতে হবে আমাদের। ওকে, distanza di sicurezzaর ক্ষেত্রে আমাদের কিছু কুইজ আছে। নর্মালভাবে distanza sicurezzaর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি মনে রাখতে হবে যে আমাদের ভেহিকুলোর যে সামনে আছে ভেহিকুলকে precede তার সাথে হচ্ছে আমরা distanza di sicurezza mantenere করি। এই ভেহিকুলোকে segue, যে ভেহিকুলটা হচ্ছে আমাদের ফলো করতেছে তাদের সাথে আমরা, যারা নাকি আমাদের পিছনে আছে তাদের সাথে কখনোই আমরা distanza sicurezza mantenere করি না। আর distanza sicurezza কখনোই fisso fisso ভাবে mantenere করা সম্ভব না। এক্ষেত্রে সেম্পরে আমাদের মনে রাখতে হবে যে distanza sicurezza হচ্ছে আমাদের aumentare করতে হবে, বাড়াইতে হবে। ওকে, আমরা যদি দেখি এক নম্বরের যে কোশ্চেনটা যে rispetto della distanza di sicurezza, অর্থাৎ আমাদের যে distanza sicurezzaর ব্যাপারটা আছে এটা কি কারণে বলছে evita la collisione con il veicolo che precede, অর্থাৎ এই ভেহিকুলকে precede আমাদের সামনে যে ভেহিকুলটা আছে যারা নাকি চলাচল করে তাদের সাথে যেন আমাদের collisione আঘাত না হয়, মূলত এই কারণে কি হয় আমাদের distanza sicurezza নিয়মটা দেয়া আছে বা distanza sicurezza mantenere করার ফলে আমরা এই যে আঘাত সামনের ভেহিকুলের সাথে যে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এটা হচ্ছে আমরা কমাইতে পারি, evitare করতে পারি, অ্যাভয়েড করতে পারি। Distanza sicurezza কিসের উপর ডিপেন্ড করে valutare করা হয়, যে বলছে base della velocità del veicolo di cui alla guida, অর্থাৎ যে ভেহিকুলটা আমরা guidare করতেছি ওই ভেহিকুলটার ভেলোসিটির উপর ডিপেন্ড করে distanza sicurezza mantenere করতে হয়। এছাড়াও distanza sicurezza হচ্ছে commisurato uguale যে valutare করবার নির্ভর করে কিসের উপরে, in base alla propria prontezza dei riflessi del conducente, conducente যে রিফ্লেক্ট করার যে ক্ষমতাটা এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের distanza sicurezza valutare, commisurare অথবা dipende করে থাকে। ওই যে চারটা কন্ডিশনের কথা বলছে যে conducente অবস্থা, ভেহিকুলের অবস্থা, পরে হচ্ছে রাস্তার অবস্থা, পরিবেশের অবস্থা, এই চারটা অবস্থার কন্ডিশনের উপর ডিপেন্ড করে বা এগুলোর সাথে সম্পর্কীয় যে কন্ডিশনগুলো আছে যার যার হিসাব করে ওদের সাথে আমাদের নির্ভর করে distanza sicurezza হচ্ছে আমাদের মেনটেন করতে হয়।
আমরা যদি দেখি চমের 5 নাম্বারটা বলছে il valore distanza di sicurezza deve essere stabilito। Distanza di sicurezza হচ্ছে নির্ভর করে বা বলে কি base all'andamento plano altimetrico della strada। এই কথাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। Andamento plano altimetrico della strada। Plano altimetrico della strada বলতে বোঝা যাচ্ছে স্ট্রাদার যেই অবস্থা, স্ট্রাদার যে কাঠামো। ওকে, andamento plano altimetrico della strada বলতে বোঝা যাচ্ছে স্ট্রাদার যে কাঠামো, এই স্ট্রাদার যে অবস্থা, এটার উপর ডিপেন্ড করে আমাদের কি করতে হয়, ডিস্টেন্স সিকিউরেন্সা হচ্ছে নির্ভর করে বা স্থাপিত হয়। তো ডিস্টেন্স সিকিউরেন্সের ক্ষেত্রে অনেকগুলো শব্দ আসে, যে স্থাপিত, কমিসুরাতো, ডিপেন্ডে, বালুতা, ঠিক আছে। সো আমাদের মনে রাখতে হবে যে যেটাই বলুক নর্মালভাবে আমাদের কন্ডুচেন্তে, ভেহিকল, স্ট্রাদা, আম্বিয়েন্তে চারটার কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমাদের ডিস্টেন্স সিকিউরেন্সা আঙ্কে স্পাসিও ফেনাতুরা হচ্ছে আমাদের কম বেশি হয়ে থাকবে। ওকে, কম বেশি হয়ে থাকে, তবে সবসময় হচ্ছে বেশি রাখতে হবে। এখান থেকে 11 নম্বরটা আমরা দেখি, বলছে la distanza sicurezza è commisurato, অর্থাৎ ডিস্টেন্স সিকিউরেন্সা হচ্ছে নির্ভর করে বা পরিমাপ করা হয় কিসের উপরে, anche alle condizioni psicofisiche del conducente, কন্ডুচেন্টের যে মানসিক শারীরিক অবস্থা আছে এটার উপর ডিপেন্ড করে হচ্ছে ডিস্টেন্স সিকিউরেন্সা আমাদের পরিমাপ করা হয় বা নির্ভর করে। ডিস্টেন্স সিকিউরেন্সা কেন হচ্ছে আমরা মানতেনারে করি, বলছে per non tamponare il veicolo che ci precede। Tamponare পিছের থেকে আঘাত করা, যে যেন হচ্ছে আমাদের সামনে যে ভেহিকলটা চলাচল করতেছে এই ভেহিকল কে ci precede, আমাদের সামনে যে ভেহিকলটা আছে ওকে যেন হচ্ছে আমরা যে তাম্পোনারে না করি, পিছিয়ে থেকে ধাক্কা না দিই, এর জন্যই মূলত আমাদের এই ডিস্টেন্স সিকিউরেন্সটা হচ্ছে রিসপেক্টারি করি বা মেনে চলি। আমাদের পেনুমাতিচি, এই যে টায়ারের মধ্যে যদি আদেরেন্সা অর্থাৎ গ্রিপিং সিস্টেমটা এটা যদি হচ্ছে খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিস্টেন্স সিকিউরেন্সা আউমেন্তারে করতে হবে, কারণ আমাদের যখনই পেনুমাতিচি আদেরেন্সা কম থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের গাড়ির শিবলার সম্ভাবনা থাকে, তখন আমরা আমাদের সামনে যে ভেহিকল আছে তাদেরকে আমরা তাম্পোনারে করতে পারি। তার কারণে তাম্পোনারে যেন না হয়, তার কারণ আমাদের বলা হয় যে আমরা যেন হচ্ছে ডিস্টেন্স সিকিউরেন্সা মেনটেন করি, মানটেনারে করি। এবং ডিস্টেন্স সিকিউরেন্সা আমাদের স্পাসিও percorso nel tempo di reazione, reaction টাইমের যেই টেম্পোটা আছে বা পেরকোর্সোটা আছে ওইটার উপর ডিপেন্ড করেও ডিস্টেন্স সিকিউরেন্স হচ্ছে নির্ভর করে থাকে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদের বা এই দোকানদারগুলো হচ্ছে আমাদের মনে রাখতে হবে per favore।
ডিস্টান্সের সিকিউরেন্সের ক্ষেত্রে আমাদের টোটাল তিনটা জায়গার মধ্যে আমরা পাই যে আমাদের একটা সংখ্যা নির্ধারিত করে দেয় যে তিনটা জায়গার মধ্যে হচ্ছে ডিস্টান্স সিকিউরেন্সে এত মিটার, আলমেনো এত মিটার আমাদের রাখতেই হয়। এর ক্ষেত্রে একটা সিগন্যালে নর্মালভাবে আমরা পাই যেটা আমাদের দিভিয়েতো সিগন্যালে দিভিয়েতোর মধ্যে, যেটার মধ্যে হচ্ছে পুরোপুরিভাবে গোল সিগন্যাল থাকে, ওইখানে সেত্তান্তা একটা লেখা থাকে এবং দুইটা ভেহিকলের ছবি দেওয়া থাকে। অর্থাৎ বলে যে আমাদের এই রাস্তার মধ্যে চলাচল করার ক্ষেত্রে আমরা যখন চলাচল করব তখন হচ্ছে আমাদের সামনে যে ভেহিকল থাকবে তাদের সাথে হচ্ছে মিনিমাম 70 metri distanza di sicurezza mantenere করতে হবে। ওকে, এটা একটা পাইলাম। পই আমাদের যেই ভেহিকল sgombra neve, sgombra neve যদি দেখি, sgombra neve বা spanditrici di sale o di ghiaietto। ওকে, sgombra neve হচ্ছে এক ধরনের মাকিনা যেটার মাধ্যমে নেভে যখন হয় নেভে পরিষ্কার করার জন্য ওই মাকিনাটা ব্যবহার করা হয়। বা স্পান্দিত্রিচি দি সালে বলতে বোঝা হচ্ছে যে এখন যেমন শীতকাল, অনেক সময় রাস্তা বরফ হয়ে যায়, তো বরফ যেন না হয়ে যায় এই জন্য হচ্ছে লবণ ছিটানোর জন্য এক ধরনের গাড়ি ব্যবহার করা হয় যেটাকে বলা হয় মাকিনা অপারেতিচি। ও কী করে লবণ ছিটায় যায়। এই ধরনের যেই মাকিনা অপারেতিচিগুলো আছে যেগুলো নাকি হচ্ছে sgombra neve অথবা স্পান্দিত্রিচি দি সালে, এই মাকিনা যখন নাকি ইন আসনে অবস্থায় থাকে অর্থাৎ অ্যাকশন অবস্থায় থাকে, সেক্ষেত্রে আমাদের ওই মাকিনাগুলোর থেকে হচ্ছে আলমেনো কমপক্ষে 20 metri di distanza di sicurezza mantenere করতে হবে যখন ওরা ইন আসিয়ন অবস্থায় আছে, অর্থাৎ যখন ওরা কার্যকর অবস্থায় আছে। ওকে, এটা গেল আরেকটা, দুইটা। আর আরেকটা বলা হয় যে আমরা যখন নাকি স্ট্রাদার মধ্যে চলাচল করার সময় এই যে আমাদের এই divieto di sorpasso নেই veicoli trasporto di merci, অর্থাৎ যারা নাকি ট্রান্সপোর্ট করে merci transport করে এবং 3.5 টনের যদি উপরে হয় তাদের জন্য হচ্ছে সরপাসারে করা নিষেধ। এই যে সিগন্যালটা আছে দ্বিতীয় সিগন্যালটা পাই এবং ওই জায়গার মধ্যে যদি হয় এরকম যে উনা কারেজ্জাতা এবং doppio senso e due corsie, অর্থাৎ যাওয়ার জন্য একটা কোর্সি আসার জন্য একটা কোর্সি হয়, এবং ওইখানে যদি আমরা এরকম হচ্ছে এরকম কামিয়ন পাই সেক্ষেত্রে ওই কামিয়নের সাথে আমাদের মিনিমাম 100 metri অর্থাৎ 100 মিটার হচ্ছে distanza di sicurezza mantenere করতে হবে। ঠিক আছে, distanza sicurezza mantenere করতে হবে। সো distanza sicurezzaর ক্ষেত্রে আমাদের তিনটা সিগন্যালে দিয়ে সংখ্যা নির্ধারণ করা থাকে বা তিন জায়গায় <clears throat> আমাদের বলে সংখ্যা দিয়ে বলে যে এই পরিমাণ distanza sicurezza maintain করতেই হবে। একটা হচ্ছে আমাদের নর্মালভাবে দ্বিতীয় যে চ্যাপ্টার আছে ওইখানে আমরা পাই distanza metrico obbligatorio minimum, যেটা দেওয়া থাকে সেত্তান্তা দেওয়া থাকতে পারে।
70 থাকে নর্মালভাবে। তো ওইটার মধ্যে আমাদের অবশ্যই 7 মিটার 70 মিটার বা 70 মেট্রি হচ্ছে ডিস্টান্স সিকিউরেসা মানতেনে করতে হবে। আর ইসগোমব্রা নেভের ক্ষেত্রে আমাদের বলা হয় যে 20 মেট্রি ডিস্টান্স সিকিউরেসা। আর আমরা যদি এই দিবিয়েতি সস্তার দিবিয়েতি সরপাসর এই সিগন্যালটা পাই, সেক্ষেত্রে আমাদের যদি ওইখানে 3.5 টনের উপরে কোনো ধরনের বিক্রি থাকে, তার সাথে হচ্ছে আমাদের মিনিমাম 100 মেট্রি ডিস্টান্সা দি সিকিউরেসা মানতেনে করতেই হবে, এতে কোনো মিস নেই। ওকে, এভাবে হচ্ছে আমাদের এই 20 নম্বর যে সরি ডিস্টান্সা দি সিকিউরেসা যে চ্যাপ্টারটা আছে 12 নম্বর চ্যাপ্টারটা, এটা হচ্ছে ফিনিত হয়েছে।